Guys, welcome back to my channel. তো আজকে যে আমাদের gift unboxing হবে, তো এই যে খোলা হচ্ছে, কি কি গিফট পাইছে দেখি একটু
মুখটা।
তো এই যে আমার নতুন বউ আমাদের বাড়ির।
মুখটা ঘুরা।
নতুন বউই চলে, তো আমার যা হবে না, একটা একটা করে দেখা।
আনবক্সিং হচ্ছে এখন, পরে দেখা যাবে।
মামার মোবাইল দেখবে?
না না, বকর বকর করে একটু। কি এটা দেখা, ডিনার সেট।
ওই, এটা তো আমাকে দেখতে তার ভাগতেছে।
এটাও কি? এটাও ডিনার সেট।
হ্যাঁ।
লোক, লোক, পরে লইস।
এটা আর নাই, তুমি ওটা ছাড়ে সাথে রাখো। বাইরে যেটা আছে।
চাবিটা আলাদা করেছিস?
হ্যাঁ? দাঁড়া, এনে রেডি করছি।
এটা একটা ডিনার, কয়টা ডিনার সেট?
তিনটা।
তিনটা dinner set.
Mixer machine.
একটা mixer machine.
Iron.
Iron.
Bedsheet অনেকগুলো আছে।
আয়রন এটা। সেট। এখানে অনেকগুলো গিফট আছে।
তিনটা চারটা।
প্রচুর গিফট পড়েছে ওখানে, হয়ে গেল।
ক। এসে দেখাচ্ছে।
মানে শাড়ি।
না, না।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, হোলসেল, হোলসেল।
কলসি, ডেকচি, হাঁড়ি, হাঁড়ি, ভাত রান্না করা হাঁড়ি।
ভিতরে রাখা আছে শাড়ি।
এখানে বালতি, এখানে ফ্যান।
ওই নিচে এই বাক্সটা খোলা ওটা।